দিয়ে আপনি বাচ্চা ব্রুডিং করাবেন এক মাস, তাহলে আপনার কারেন্ট বিলটা সাশ্রয় হয়। এটা থেকে লাখ টাকা ইনকাম করাও সম্ভব। আর বড় মুরগি থেকে আমাদের লাখ টাকার স্বপ্ন দেখতে হবে। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, এখন শীতকাল চলতেছে, আমরা দেশি মুরগির বাচ্চা পালন নিয়ে অনেকটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি, অনেকটা রিস্কি হয়ে যায় শীতকালীনে দেশি মুরগির বাচ্চা পালন করা। এক মাস পর্যন্ত বাচ্চাগুলোকে প্রপার যত্নে খাইয়ে পালন করাটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে আমরা কারা কারা উত্তীর্ণ হতে চাই? আমরা সবাই তো চাই যে আমাদের খামারটা প্রসার ঘটুক, আমাদের বাসায় অনেকগুলো মুরগির বাচ্চা কিচিরমিচির করুক, মুরগির বাচ্চাগুলো আমাদের চোখের সামনে বড় হয়ে উঠুক, আমরা চাই তো। কিন্তু বাচ্চাগুলো যখন 10 থেকে 12 দিন, এক মাসের আগেই বাচ্চাগুলো দেখা যায় পাখা ঝুলে যায়, পেছনে মল লেগে থাকে, ঝিমায়, চুনা পায়খানা করে, না খেয়ে না খেয়ে শুকায় যায়, একটা সময় বাচ্চাগুলো গিয়ে মারা যায়। আসলে মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত পালন করতে আমরা কি খাবার দেই, কোন নিয়মে পালন করলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হবে না, মুরগির বাচ্চাগুলোর শরীর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি করতে চাইলে আমরা কোন নিয়মে মুরগির বাচ্চাগুলোকে খাবার দিব, পানির সাথে কোন মেডিসিন দিব, কখন ভ্যাকসিন দিব, পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের মুরগির বাচ্চা এক মাস পর্যন্ত পালন করতে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেমে পড়বেন না। ইনশাল্লাহ আপনাদের একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আমার এখানে দেখেন বেশ কয়েকটা মুরগির বাচ্চা আছে, একটা বাচ্চাও ইনশাল্লাহ এখন পর্যন্ত মারা যায় নাই, সবগুলো বাচ্চাই সুস্থ আছে। আমি দু ব্যাচের বাচ্চা, মানে দু ব্যাচের বাচ্চা একটা মুরগি দিয়ে ব্রুডিং করাইতেছি। মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে কখনো ছেড়ে দিবেন না, উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিবেন, আপনার মুরগির বাচ্চা শেষ। অবশ্যই আপনি যদি চান যে আমার কিছু খরচ কম হোক, মুরগির বাচ্চাগুলো বড় মুরগিগুলো বাইরে থেকে খাবার খেয়ে আসুক, তাহলে আমার খাবার খরচটা অনেকটা কম লাগবে, এটা যদি ভাবেন আপনি, তাহলে আপনার খামারে বা একটা সমস্যা আসবে, সেটা হলো রোগবালাই। রোগবালাই আসবে, এই মুরগির বাচ্চাগুলোকে উন্মুক্ত ছেড়ে দিলে তারা তো ভাই বুঝে না যে মুরগির বড় মুরগি তো কখনো বুঝবে না যে আমার বাচ্চাগুলো ঠান্ডা লাগতেছে। বাচ্চাগুলো পিছনে দৌড়াদৌড়ি করবে তাপ পাওয়ার জন্য, মা মুরগির পাখের নিচে প্রবেশ করার জন্য, কিন্তু মা মুরগি তো খাবারে খুঁজে খালি চলাফেরা করবে, বাচ্চাকে তাপ দিবে না। সেক্ষেত্রে বাচ্চাগুলো ঠান্ডায় অসুস্থ হয়ে পড়বে, একটা সময় গিয়ে ঠান্ডা লেগে যাবে। আর মুরগির এবং মুরগির বাচ্চা উভয়ের ক্ষেত্রে ঠান্ডাটা হলো প্রধান সমস্যা। ঠান্ডা লাগলেই ঠান্ডা থেকে মারাত্মক যে রোগগুলো আছে প্রাণঘাতী, সকল রোগের আবির্ভাব ঘটে হলো ঠান্ডা থেকে। তাই ঠান্ডা থেকে মুরগিকে বাঁচায় রাখুন, আপনার মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সব সুস্থ থাকবে, ভালো থাকবে।
মুরগির বাচ্চা যেদিন একদিন বয়স, ডিম থেকে ফুটে বের হবে, তখন থেকে আপনাদের মুরগির বাচ্চার প্রতি যত্নবান হতে হবে। প্রথম দিন আপনি কি দিবেন? প্রথম দিন অবশ্যই পানির সাথে লেবু রস মিশিয়ে দিবেন। লেবুর রস দিলে কি হবে? লেবুর রস দিলে সে মুরগির বাচ্চাগুলো তৎক্ষণাৎ শক্তি পাবে, ভিটামিন সি পাবে। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় দুর্বল থাকে, আর এই দুর্বলতা কাটানোর জন্যই আমরা লেবুর রস বা লাইসোভিট এই দুইটা যে কোনো একটা দিবেন। এতে করে আপনার মুরগির বাচ্চা তৎক্ষণাৎ একটা শক্তি পাবে। মুরগির বাচ্চাগুলো দেখবেন সাথে সাথে খাবার খুঁজবে। আপনি দিবেন Sonali starter feed. Sonali starter feed কেন দিবেন? সোনালী স্টার্টার ফিড শুধুমাত্র এই মুরগির বাচ্চাগুলোকে পালন করার জন্য কোম্পানি তৈরি করছে। আপনি ডাক্তারের কাছে যাবেন, প্রাণী সম্পদে যাবেন, দেখবেন তারাও আপনাকে একই পরামর্শ দিবে যে মুরগির বাচ্চাগুলোকে এক মাস পর্যন্ত সোনালী স্টার্টার ফিড খাওয়াবেন। সোনালী স্টার্টার ফিড খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির বাচ্চার দ্রুত বড় হবে, গ্রোথ হরমোন বাড়বে। গ্রোথ হরমোন বাড়লে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। এক মাস পর্যন্ত সোনালী স্টার্টার ফিড খাবার হিসেবে দিবেন। একটা আবদ্ধ করে রাখবেন। আপনি পলো পাইলে পলো, খাঁচা বা একটা ক্যারেটের ভিতরে, একটা কার্টুনের ভিতরে বাচ্চাগুলোকে মা মুরগির সাথে এক মাস আটকে রাখবেন। যদি মা মুরগিকে না রাখেন তাহলে আপনাকে ব্রুডিং করতে হবে। ব্রুডিং করতে গেলে আপনাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে। কারেন্ট গেলে আপনাকে হারিকেনের ব্যবস্থা করে দিতে হবে, তাপের ব্যবস্থা করে দিতে হবে। তাই আপনি কৃত্রিমভাবেই করেন আর প্রাকৃতিকভাবে করেন, আপনি চেষ্টা করবেন যে আপনার খামার যাতে একটু খরচ কম হয়, কারেন্ট বিল যাতে না আসে। তাই মুরগি বেটার। মুরগি দিয়ে আপনি বাচ্চা ব্রুডিং করাবেন এক মাস, তাহলে আপনার কারেন্ট বিলটা সাশ্রয় হয়। যারা নতুন উদ্যোক্তা 2, 4, 5টি করে মুরগি পালন করতেছেন তাদের জন্য ভাই এত ব্যয়বহুল খরচ করার প্রয়োজন নাই। আপনি ছোটখাটো একটা কার্টুন ব্যবস্থা করবেন, একটা খাঁচা ব্যবস্থা করবেন, করে আপনি মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে এক মাস আবদ্ধ করে রাখবেন। এক মাস সোনালী স্টার্টার ফিড খাবার হিসেবে দিবেন। প্রতিদিন দুপুরবেলা 1 লিটার পানিতে 1 চামচ লেবুর রস দিবেন। এতে করে মুরগির বাচ্চা এবং বড় মুরগিটার ভিটামিন সি শরীরে প্রবেশ করবে। এতে করে মুরগি এবং মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। 8 দিন যখন মুরগির বাচ্চার বয়স হবে 8 দিন, তখন রানীক্ষেত ভ্যাকসিন দিবেন। রানীক্ষেত লাইভ ভ্যাকসিন চোখে এক ফোঁটা করে, BCRDB যেটাকে বলে, মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা চোখে। এটা খুবই সহজ, মাত্র 100 টাকার বিনিময়ে আপনি আপনার 100 মুরগিকে ভ্যাকসিন দিতে পারবেন। মিনিমাম 100 মুরগির জন্য ভ্যাকসিন পাওয়া যায়, মিনিমাম 100 মুরগির ডোজ পাওয়া যায় বাজারে 100 টাকা। এর থেকে ছোট ভ্যাকসিন নাই। 100 টাকা দিয়ে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি 2 মাস রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে পারবেন। 2 মাস পরে পুনরায় আবার দিতে হবে, কিন্তু 22 দিনের মাথায় বুস্টার ডোজটা করলে সব থেকে বেশি ভালো হয়। বুস্টার ডোজ 22 দিনের মাথায় রানীক্ষেত, এবং 1 মাস বয়সে এই মুরগির বাচ্চাগুলোকে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত কিভাবে করবেন? প্যারাবেট বা এভিনেক্স যে কোনো একটা ওষুধ আনবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে হিসাব করে দিবেন সকালবেলা 3 থেকে 4 ঘন্টা। এতে করে মুরগির বাচ্চার শরীরে যে এই কৃমিগুলো বসবাস করছিল সেগুলো মারা যাবে এবং মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরে পুষ্টি সঞ্চালন হবে। কৃমি মুরগি এবং মুরগির বাচ্চার পুষ্টি খেয়ে জীবনযাপন করে। সো মুরগির শরীরে যতটা পুষ্টি হবে এই কৃমিগুলো সকল পুষ্টি খেয়ে জীবনযাপন করবে। তাই কৃমিগুলো যদি আপনি মেরে ফেলেন তাহলে দেখবেন মুরগির বাচ্চার শরীরে সেই পুষ্টিগুলো যোগান হবে এবং সেই মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। বেশ কিছু উপায় না, শুধুমাত্র কয়েকটা বিষয় খেয়াল রাখলেই শীত কেন, গরম কেন, বৃষ্টি কেন, বর্ষা কেন, আপনি যে কোনো সময় যে কোনো মৌসুমে আপনি মুরগির বাচ্চা পালন করতে পারবেন। সব থেকে বড় ওষুধ হলো মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে আপনি তাপ নিয়ন্ত্রণ রাখেন। বড় মুরগি দিয়ে আপনি তাপ দেন আর লাইট দিয়ে তাপ দেন। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে তাপ দিতে পারেন মুরগির বাচ্চাদের, তাহলে মুরগির বাচ্চাদের রোগ বালাই হবে না, কোনো মেডিসিনের প্রয়োজন নেই, কোনো ভ্যাকসিনের প্রয়োজন নেই। কিন্তু ভ্যাকসিন দিয়ে রাখাটা শীতের সময় খামারের জন্য ভালো, আমার নিজের জন্য ভালো, আপনার নিজের জন্য ভালো। যে ভ্যাকসিন দিয়ে রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির শরীরে ভালো থাকে, অন্যান্য যে সংক্রমণযুক্ত মুরগি এর সংস্পর্শে আসলেও এই মুরগিটাকে রানীক্ষেত আক্রান্ত করবে না। তাই ভ্যাকসিন দিয়ে রাখা ভালো মুরগির বাচ্চার ক্ষেত্রে এবং বড় মুরগির ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ভ্যাকসিন সর্বপ্রথম, তারপরে তাপ, সুষম খাবার এবং যত্ন, প্রপার যত্ন। মুরগির বাচ্চাগুলোকে আবদ্ধ করে রাখেন, তাহলে আর বেশি একটা যত্ন নিতে হবে না। আপনি শুধুমাত্র খাবার দিবেন, নিয়ম করে একটু ওষুধ দিবেন, একটা ভ্যাকসিন দিবেন, ক্লিয়ার। মুরগির বাচ্চা পালন 1 মাস পর্যন্ত পালন করতে পারলে আপনি ফ্রি হয়ে যাবেন। কিভাবে ফ্রি হবেন? মুরগির বাচ্চাগুলো তখন একে একে খাবার গুছিয়ে নিতে পারবে, মুরগির বাচ্চাগুলোকে আপনি ছেড়ে দিতে পারবেন, আর কোনো ভয় নেই, ঠান্ডার কোনো ভয় নেই। এবং মুরগির বাচ্চাকে যখন আপনি কৃমিমুক্ত করবেন, ভ্যাকসিন দিয়ে রাখবেন, আপনার কোনো টেনশনই থাকবে না যে রোগ আক্রান্ত হবে কি হবে না। শুধুমাত্র বায়োসিকিউরিটিটা মেনটেন রাখবেন, ঠান্ডা বাতাস যেন না লাগে, বাস অল্প কিছু বিষয় ঠিক রাখেন, আপনি একটা সফল খামারি হয়ে উঠতে পারবেন। মুরগির বাচ্চাগুলো আগামীতে প্যারেন্টস তৈরি হতে আপনার খামারের প্রসার ঘটাতে অনেকটা সাহায্য করবে। এই মুরগির বাচ্চা দেখেন, আপনার কাছে আমার কাছে এই একটা ছোট বাচ্চা, ওই যে উড়াল দিতেছে, দেশি মুরগির বাচ্চা একটু চালাক চতুর হবে। এই একটা ছোট বাচ্চা কিন্তু ভবিষ্যতে এটা থেকে লাখ টাকা ইনকাম করাও সম্ভব। আমরা একটা নতুন উদ্যোক্তা হিসেবে এই একটা মুরগির বাচ্চা থেকে লাখ টাকা স্বপ্ন দেখব। তাহলে আমরা স্বপ্ন না দেখলে কিন্তু আমরা সামনে অগ্রসর হতে পারবো না। আমাদের স্বপ্ন দেখতে হবে, আমাদের নতুন উদ্যোক্তা হিসেবে আমাদের স্বপ্ন দেখতে হবে। একটা মুরগির বাচ্চা, একটা বড় মুরগি থেকে আমাদের লাখ টাকার স্বপ্ন দেখতে হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। ইনশাল্লাহ আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকেন, পুরো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।